প্রাণের শহর কলকাতা, আর সেই শহরেরই স্পন্দন হাওড়া ব্রিজ। কলকাতা ও হাওড়া দুই যমজ শহর, আর তাদের মধ্যে সংযোগ রক্ষা করে এই হাওড়া ব্রিজ। পরবর্তীকালে এশিয়ার প্রথম নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে যার নাম রাখা হয় রবীন্দ্র সেতু। কলকাতা এবং হাওড়া এই দুটি শহরই বাংলা তথা ভারতের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং সেই ইতিহাসেরই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় জড়িয়ে রয়েছে এই হাওড়া ব্রিজের সাথে। ব্রিটিশ যুগে বাংলার বুকে নির্মিত এই সেতুটি দেশ বিদেশে আজও সমানভাবে বিখ্যাত। তবে প্রতিদিন প্রায় 3 লক্ষ যানবাহন এবং 4.5 লক্ষ পথচারী ভারবহনকারী এই ঝুলন্ত সেতুর ইতিহাস হয়তো আপনাদের অনেকেরই অজানা। গঙ্গার দুপাশের শহরগুলিকে সংযুক্ত করার জন্য একটি সেতুর প্রয়োজনীয়তা বহু আগে থেকেই অনুভূত হয়েছিল। কলকাতার আয়তন বৃদ্ধি এবং ক্রমবর্ধমান ব্যস্ততা বৃদ্ধির সাথে সাথে হুগলি নদীর উপর আরেকটি সেতু নির্মাণের মাধ্যমে সংযোগ বৃদ্ধির প্রয়োজনীয়তা লক্ষ্য করা গিয়েছিল। আজ এই ভিডিওতে আমরা আপনাকে সেই হাওড়া ব্রিজ নির্মাণের পিছনে লুকিয়ে থাকা এক অন্যরকম ইতিহাস বলবো, যা জানতে গেলে পিছিয়ে যেতে হবে আমাদের বেশ কিছুটা সময়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। হাওড়া ব্রিজের ইতিহাস। ভারতের ঐতিহ্য এবং সম্পদ দ্বারা আকৃষ্ট হয়ে বহু বিদেশি শক্তি বরাবর এই দেশ আক্রমণ করেছে। তার মধ্যে বাণিজ্যের হাত ধরে ভারতে প্রবেশ করা ব্রিটিশ শক্তি আমাদের মাতৃভূমিকে এক অন্ধকার অধ্যায়ের সূচনা করে প্রায় বছরের পর বছর ধরে। আমাদের দেশ শাসন করার দৌলতে এই দেশের বুকে এখনও রয়ে গেছে ব্রিটিশ শক্তির নির্মিত বিভিন্ন স্থাপত্য, আর তারই মধ্যে অন্যতম হল হাওড়া ব্রিজ। সালটি 1857। সিপাহী বিদ্রোহ দমন করে ব্রিটিশরা জাঁকিয়ে বসল ভারতের মাটিতে। ব্রিটিশ শাসনের রাজধানী ছিল কলকাতা। এই দেশের নানান সম্পদ বিদেশে রপ্তানি হতে শুরু করে, ব্যবসা বাণিজ্য বাড়ল এবং পণ্য সামগ্রীর বিনিময়কে সহজ করার জন্য 1807 সালে তৈরি হলো হাওড়া স্টেশন। কিন্তু রাজধানীর সাথে কিভাবে যোগাযোগ হবে? বাণিজ্য বাড়ার সাথে সাথে শুধুমাত্র জলপথে কেবল জিনিসপত্র ও যাত্রীর আনাগোনা সম্ভব হচ্ছিল না। তাই হাওড়া ও কলকাতাকে সংযোগকারী একটি সেতু নির্মাণের চিন্তাভাবনা করা হলো। 1871 সালে তৎকালীন ব্রিটিশ সরকার কর্তৃক পাশ হলো the হাওড়া ব্রিজ অ্যাক্ট এবং কলকাতা পোর্ট ট্রাস্টকে এই সেতুটি নির্মাণের তদারকি করার দায়িত্ব দেওয়া হলো। এরপর বিখ্যাত সিভিল ইঞ্জিনিয়ার স্যার ব্যাডফোর্ড লেসলির সাথে হুগলি বক্ষে একটি ভাসমান ব্রিজ তৈরি করার চুক্তি হলো। তবে সেতুটি নির্মাণকালে প্রাকৃতিক দুর্যোগ দ্বারা ক্ষতিগ্রস্ত হলেও 1874 সালে ব্রিজটির পরিকল্পনা বাস্তবায়িত হয়। এই ব্রিজটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 22 লক্ষ টাকা। ব্রিজটির বিভিন্ন অংশ ইংল্যান্ড থেকে আমদানি করে এখানে সংযোগ করা হয়। ব্রিজটি ছিল 1528 ফুট লম্বা এবং 62 ফুট চওড়া। নদীর জলস্তর থেকে ব্রিজটির উচ্চতা খুব বেশি না হওয়ায় জাহাজ বা স্টিমার যাতায়াত করলে ব্রিজটি মাঝখান থেকে খুলে দেয়া হতো, আর তার জন্য বেশ কিছুক্ষণ ব্রিজের ট্রাফিক বন্ধ থাকত। এছাড়াও ব্রিজটির বহন ক্ষমতা খুব সীমিত ছিল। এটি বানানো হয়েছিল স্বল্পমেয়াদী চিন্তাভাবনা করে। পরিকল্পনার পর্যায় থেকেই প্রথম বিশ্বযুদ্ধ সহ অন্যান্য নানান বাধা পার করে অবশেষে 1937 সালে রেলন পামার অ্যান্ড ট্রেন্টন কোম্পানির চিফ ড্রাফটসম্যান মিস্টার ওয়ালটনের ডিজাইন অনুযায়ী শুরু হয় হাওড়া ব্রিজ নির্মাণের কাজ। ব্রিজ নির্মাণের তত্ত্বাবধানে ছিল Cleveland Bridge and Engineering Company, সহযোগী ছিল Braithwaite Burn and Joseph Construction Company. কিন্তু আবারও বাধা। 1939 সালে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ফলে যে ব্রিজটি তৈরির জন্য প্রয়োজন ছিল 26,000 টন স্টিল, তার মাত্র 3,000 টন স্টিল দেওয়ার পরেই ইংল্যান্ড থেকে বন্ধ হয়ে যায় স্টিলের সাপ্লাই। কিন্তু ব্রিজটি তো অত্যন্ত জরুরি, তাই তখন ভারতের টাটা স্টিল কোম্পানি প্রস্তুত করে বাকি 23,000 টন হাইটেনশন স্টিল এবং প্রায় 2 কোটি 50 লক্ষ টাকা খরচ করে তৈরি হয় 2313 ফুট দৈর্ঘ্য এবং 71 ফুট প্রস্থ ও 269 ফুট উচ্চতা সম্পন্ন হাওড়া ব্রিজ। নির্মাণের সময় হাওড়া সেতুটি ছিল বিশ্বের তৃতীয় দীর্ঘতম ক্যান্টিলিভার সেতু। সেতুটি আরও নির্দিষ্টভাবে একটি সাসপেনশন ধরনের সুষম ক্যান্টিলিভার সেতু। আরেকটি বৈশিষ্ট্য যা এটিকে আলাদা করে তা হল সেতুটি সম্পূর্ণরূপে রিভেটিং দ্বারা গঠিত হয়েছিল এবং এতে কোনো বাদাম বা বোল্ট নেই। এটি 26,500 টন ইস্পাত দিয়ে তৈরি, যার বেশিরভাগই একটি উচ্চ প্রসার্য খাদ যা টিসকম নামে পরিচিত, যা টাটা স্টিল দ্বারা তৈরি এবং সরবরাহ করা হয়েছিল। সমগ্র প্রকল্পটিকে ভারতের সেতু নির্মাণে একটি অগ্রণী বিষয় হিসেবে বিবেচনা করা হয় এবং সেই সময়ে প্রায় 25 মিলিয়ন INR খরচ হয়েছিল। সেতুটির প্রধান টাওয়ারগুলির কেন্দ্রগুলির মধ্যে 460 মিটার একটি কেন্দ্রীয় স্প্যান রয়েছে। এটির 172 মিটারের একটি স্থগিত স্প্যানও রয়েছে। পথচারীদের পারাপারের জন্য প্রধান সড়কটি 15 ফুট চওড়া ফুটপাত দ্বারা সংলগ্ন। হাওড়া ব্রিজের উপর দিয়ে যাওয়ার প্রথম বাহন ছিল একটি ট্রাম। পরে সেতুর ওপর দিয়ে চলাকালীন দুচাকার গাড়ি, বাস, ট্রাম ও ট্রাক থেকে যান চলাচল করত। 1946 সালের আদমশুমারি থেকে জানা যায় যে প্রতিদিন 27,400টিরও বেশি যানবাহন এবং 1,21,100 পথচারী এবং 2,997টি গবাদি পশু হাওড়া ব্রিজের উপর দিয়ে অতিক্রম করে। সংখ্যাটি কেবল কয়েক বছর ধরে বেড়েছে। 2007 সালের একটি প্রতিবেদনে গাড়ির সংখ্যা প্রায় 90,000 ছিল। 1993 সালে ট্রামগুলি ব্রিজ ব্যবহার করা থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং রুটটি বন্ধ করে দেওয়া হয়েছিল। এর পিছনে কারণ ছিল যে সেতুটি ট্রামগুলির ভারী বোঝা বহন করতে সক্ষম হবে না। ক্রমবর্ধমান যানজটের কারণে সেতুটি সময়ের পরীক্ষা পর্যন্ত ধরে রেখেছে।
তবে কোনো আঘাত ছাড়াই নয়, কলকাতা পোর্ট ট্রাস্ট সেতুটিকে রক্ষণাবেক্ষণ ও ক্ষতি থেকে রক্ষা করার জন্য এবং যে কোনো ক্ষয়, আবহাওয়া বা ক্ষতি মেরামত করার জন্য প্রচেষ্টা করে চলেছে। 1965 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে হাওড়া ব্রিজের নতুন নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। দেশ বিদেশে হাওড়া ব্রিজের খ্যাতি এমন যে কলকাতায় আসলে এই হাওড়া ব্রিজ দর্শন না করে কেউ ফিরতে চায় না। বর্তমানে কলকাতা পোর্ট ট্রাস্টের তত্ত্বাবধানে থাকা রবীন্দ্র সেতু এভাবেই যুগ যুগ ধরে অসংখ্য মানুষের যাত্রার সাক্ষী হয়ে আছে। একটা সময় ব্রিজের উপর দিয়ে ট্রাম চলত, কিন্তু গতির সঙ্গে পাল্লা দিতে না পারায় 1993 সালে সেই ট্রাম চলাচল বন্ধ করে দেওয়া হয়। আজকের হাওড়া ব্রিজ সন্ধে হলেই আলোয় ঝলমল করে ওঠে। দূর থেকে বোঝা যায় ওখান থেকেই শুরু হয়েছে কলকাতা শহর। অবশ্য অন্য দিক দিয়ে দেখলে বোঝা যায় যে ওইখান থেকে শহরও শেষ হয়ে গেছে। এই হাওড়া ব্রিজ যেদিন থেকে শুরু হয়েছিল সেদিন থেকে সমস্ত প্রাকৃতিক অপ্রাকৃতিক ঝড়ঝাপটা সামলে অবিরাম কাজ করে চলেছে হাওড়া ব্রিজ। 60,000 টন ওজন নেওয়ার ক্ষমতাধারী এই ব্রিজ প্রায় 1 লক্ষ টন ভার বহন করছে। কিন্তু মানুষের কিছু ক্রিয়াকলাপ আজ এই অবিশ্বাস্য স্থাপত্যকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে। পশু পাখির বর্জ্য ছাড়াও পচা ফুল, ফল, সবজি, সর্বোপরি পানের পিক সমূহভাবে ক্ষতি করে চলেছে এই ব্রিজের ইস্পাতের। এই ব্রিজের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে কলকাতা পোর্ট ট্রাস্ট, যারা ইস্পাতের পিলারগুলিকে ফাইবার গ্লাস দিয়ে ঢেকে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে ক্রমশ 76 বছরে পুরনো এই ঐতিহাসিক স্থাপত্যকে রক্ষা করার চেষ্টা করে চলেছে। কিন্তু বাংলার গর্ব বা গেটওয়ে অফ কলকাতাকে রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র কলকাতা পোর্ট ট্রাস্টের নয়, আপনার আমার সমস্ত মানুষের দায়িত্ব। সচেতন হন, অন্যকে সচেতন করুন, এগিয়ে আসুন, রক্ষা করুন আমাদের এই প্রিয় কলকাতার আশ্চর্যময় স্থাপত্যকে। আজকের এই ভিডিও এইটুকুই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।